এদিকে এদিকে এগুলো বুঝতে পারছে না, ওই যে বেরিয়ে গেছে। তো দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সাড়ে এগারোটা গাইস। এখন খুব সুন্দর রোদ উঠে গেছে। সকালের ভিডিওটায় তোমাদের দেখিয়েছিলাম যে রোদ ওঠেনি, রোদ একদম নেই গাইস। হঠাৎ করে কোথা থেকে সূর্য মামা চলে আসলো, এক সেকেন্ডে গাইস পুরো রোদ রোদ হয়ে গেল। তো সেটা বড় কথা না, বড় কথা এখন সবকটা পায়রা বাইরেই আছে। দেখো দেশি মেলটা বাইরে আছে, আর এদিকে এই মেলটা আছে, গিরিবাজ এই নতুন মেলটা আছে, আর বাদ বাকি সবকটাই দেখো লাইন দিয়েছে গাইস চালের উপরে। আর এখানে বিবেক এসেছে, বিবেক এসেছে কি জন্য? কি আছে? কি বাচ্চা? তো বিবেক নেবে বাচ্চা, এই যে এই বাচ্চাটা নেবে চিনার বাচ্চা, ও বিবেকের কাছে রাখবে, ও হ্যান্ড ফিডিং করাবে, দেখাশোনা করবে। এখনো হালকা হালকা একটু ঠান্ডা আছে, তো এর কাছে দিতে একটু ভয় করে গাইস, এর কাছে দিলে আর রিটার্ন আসে না। তো আসবে তো রিটার্ন?
স্বপ্নে আসবে, স্বপ্নে
স্বপ্নে আসবে। তো বিবেককে এখন এই বাচ্চাটা দিয়ে দেবো। তারপরে এই যে জুনিয়র মজনু একা একা থাকবে, একা একা থাকলে কি হবে, ওর ভালো হবে, ওর সমস্যাটা কমে যাবে। ধর ফোন ধর। ওর এটার বডি সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই, শুধু একটাই সমস্যা, এই চোখ দিয়ে জল বেরোচ্ছে, ঠিক আছে, এই সমস্যাটা। আর একে যদি আমি ওর কাছে রাখি তাহলে কি হবে, ওরও ওই সমস্যাটা হতে পারে। এর জন্য আমি এটা বিবেককে দিয়ে দেবো, বিবেকই নিয়ে যাক, ও ঠিক করে দেখাশোনা করুক, দেখা যাক কেমন বাঁচিয়ে রাখে। না লে যাও। দেখো গাইস thank you বললো না, তো সেটা বড় কথা না, বড় কথা এদের সবকটাকে খেতে দিতে হবে, যেহেতু রোদ উঠেছে, কিন্তু এখন খেতে দেবো না, যেহেতু ওরা একটু আগেই খাওয়া দাওয়া করেছে। তো ওই দেখো সবকটা জলের কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, খাবার দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এইখান এইখানে খেতে দেবো এখন। এই দেখো যথেষ্ট রোদ আছে, কিন্তু তার আগে আমার অনেক কাজ আছে, এইখানে পরিষ্কার করতে হবে গাইস। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটু পরে। তো বন্ধুরা এখন বেজে গেছে দুপুর একটা, তো চলে এসেছি পায়রাদের সেকেন্ড বার বলাটা ভুল হবে গাইস, থার্ড বার ফোর্থ বার বলো তাও ঠিক আছে। তো রোদ যেহেতু বেরিয়েছে, ছাদে পুরো জামা প্যান্ট নাড়া হয়ে গেছে, দেখো ছাদে জামা প্যান্ট নেড়ে ভরে ফেলেছে, কিন্তু সমস্যা নেই, পায়রা যেহেতু উঠতে পারে ও চালের উপরে চলে যায় ওরা। ওই দেখো চালের উপর বসে আছে, সমস্যা নেই কোনো গাইস। একটা খুবই খারাপ কাজ হয়ে গেছে, আমি যখন ছাদে আসলাম এসে আমি কি দেখলাম জানো, প্রথমেই তোমাদের আমি সেটা দেখিয়ে দিই চলো। আমার বাড়িতে যখন লায়লা মজনু ছিল, তো লায়লার পাদে একবার প্রচুর রক্ত বেরিয়েছিল, আর রক্ত বেরোনোর কারণ ছিল কি বলতো গাইজ, লোম ওঠা। তো এই যে চুচুর জোড়ের আবার সেই সেম কেস হয়েছে, ওর পায়ের একটা নখ ভেঙেছে, নখ বলতে লোম ভেঙেছে, সেই লোম থেকে এত পরিমাণে গাইজ রক্ত বেরিয়েছে, তোমাদের আমি কি বলবো, আমি তো ভয় পেয়ে গেছিলাম এত রক্ত কোত্থেকে আসলো। তারপরে ভালো করে আমি খেয়াল করলাম, দেখলাম যে ও ও একটা লোম ভেঙে নিয়ে এসছে, ঠিক আছে। ও গেছিলো ঘুরতে ওই ছাদে, তো ওই ছাদে যাওয়ার পরে ও আমাদের এই চালে আসলো, আসার পরে দেখি ওর পুরো বডিতে রক্ত গাইস। তারপরে দেখে তারপরে আমি বুঝে গেছি যে এই কেসই হয়েছে। তো দেখিয়ে দিই তোমাদের, এই দেখো, দেখেছো অবস্থাটা, দেখেছো পুরো বডিতে গাইস রক্ত আর রক্ত। এই দেখো শুধু অবস্থাটা দেখো, দূর থেকে দেখলে কার না ভয় করে। তো আজকে একটা ভালো জিনিসও হয়েছে গাইস। কি ভালো জিনিস হয়েছে সেটা তোমাদের বলে দিই। অনেকদিন ধরে আমি তোমাদের বলছিলাম যে নাপ্তার জোড় আনবো, নাপ্তার জোড় আনবো, নাপ্তার জোড় আনবো। finally গাইস নাপ্তার জোড় নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। দেখার জন্য তোমরা এক্সাইটেড আছো তাই তো? তো চলো তোমাদের নাপ্তার জোড় দেখিয়ে দিই। তো চলো চলো চলো, এইখানেই আছে, ধারে কাছেই আছে। চলো চলো চলো, এই দেখো। তো গাইস এটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বানাবে। এটা হচ্ছে কামাগার, এর সাথে কামাগারের সাথে কালশিরার ক্রস আছে। তো সেই বেবি, এটা সেই বেবি বলাটা ভুল হবে, ফুল অ্যাডাল্ট। তো একে একবার কুকুরে ধরেছিল, এর লেজে একটু ওঠাও আছে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। কিন্তু গাইজ এখন বর্তমানে আমি একা একা আছি, এর জন্য আমি অত ভালো করে তোমাদের দেখাতে পারছি না। এই দেখো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আর খেতে দেওয়ার সময় যেহেতু ওকে ছাড়বো, তো তখন তোমাদের ভালো করে দেখিয়ে দেবো। এই দেখো দৌড়াদৌড়ি করছে, সব লাফালাফি শুরু করে দিয়েছে। তো এখন এদের সবাইকে খেতে দিতে হবে। আর খেতে দেবো গাইজ কোথায়? এখন এইখানে খেতে দেবো। এইখানে খেতে দেওয়া সব থেকে বেটার হবে, যেহেতু নতুন পায়রা আছে, নতুন পায়রাকে ছাড়বো। আর নতুন পায়রাকে ছাড়ার ক্ষেত্রে আমি যদি এখানে ছাড়ি না, ঘোরাফেরা করতে করতে ধরো এখান থেকে জাম্প করলো, তাহলে আবার আরেকটা বিপদ গাইজ। তো ওরকম রিস্ক আমরা নেবো না, আমরা নিচেই ছাড়বো। তো চলো। তো গাইজ অলমোস্ট সবকটা চলে এসেছে। এখন দেখার বিষয় নাপ্তা কই? নাপ্তা ভেতরে আছে, মগরার সাথে পুরোপুরি ব্যস্ত। তো আমরা সিম্পলি কি করব, মগরাকে তো আলাদা করতে পারবো না, মগরাকে আলাদা করে রাখলে মগরা আবার এর সাথে চলে আসবে। তো এর জন্য আমরা মগরাকে কি করবো বলো তো, ওই খাঁচায় ট্রান্সফার করে দেবো। ওই খাঁচায় গাইজ কিছুদিনের জন্য আমার মগরাকে ট্রান্সফার করতেই হবে, না করলে এদের কখনোই আমি জোড়া দিতে পারবো না। তো এখন আমি নতুন পায়রাটাকে ছেড়ে দিই, তার আগে সবকটাকে ডাক দিই। বাইরে ডাক সবকটা না আসলে ভালো হবে না, নাপ্তাটা বিশেষ করে না আসলে তো ভালোই হবে না গাইজ। তো দেখি সবকটাকে ডাক দিই। আয় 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 আয়। আজকে গাইজ এদের কি বলবো, প্রচুর খেতে দেওয়া হয়ে গেছে। শুধুমাত্র কি বলতো ওই লক্কাটাকে দেখার জন্য, ধরার জন্য, কারণ লক্কাটা নামতে চাইছিল না, ওই চালের উপর বসেছিল আর ওর সাইড দিয়ে পুরো রক্ত। একে তো ছাড়তে আমায় আমি ভুলেই গেছি। তো একে এখন ছেড়ে দিই, যেহেতু নতুন পায়রা গাইজ, ছাড়ার সাথে সাথে খাওয়া শুরু করে দেবে। আর ডানাটা কাটা আছে, সমস্যা নেই। আর চোখটা আমি ভালো করে দেখিয়ে দেবো, সমস্যা নেই। কিন্তু এখন আমি দেখাতে পারছি না, কারণ পায়রার চোখ দেখানোর ক্ষেত্রে সবসময় দুজনের ব্যবহার লাগে, ঠিক আছে? একজন ভালো করে ক্যামেরা ধরবে, নাহলে কি বলতো যখনই পায়রা কাছে নিয়ে যায় না হেজি হয়ে যায়। এর জন্য একজন ভালো করে ক্যামেরা ধরে ফোকাস মারতে হবে, আরেকজন চোখ দেখাতে হবে। তো এখন বর্তমানে তোমরা শুধু পায়রাটা দেখে একটু তো বুঝতে পারবে যে কেমন পায়রাটা হবে। তো বেরিয়ে যাও এদিকে এদিকে এদিকে।
নিকলো, ও বুঝতে পারছে না, ওই যে বেরিয়ে গেছে। তো finally বেরিয়ে গেছে গাইস, বেরিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। নাপ্তাটা কই? এই যে নাপ্তাটা। আর মগরাটা কই? ভেতরে মগরা। মগরা মগরাকে আমার ধরতে হবে, ধরে আটকাতে হবে। তারপরে আটকে আজকে রাত থেকেই জোড়া দেওয়া শুরু করে দেবো। ওই যে বেরিয়ে গেছে শুয়োর, ওই দেখো, ওই দেখো শুয়োরের মতন। আর শুয়োরের মতন কেন আমি ওকে শুয়োর বললাম, এরকম আওয়াজ করে, ঠিক আছে, ওকে ধরতে গেলে। আয় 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 চলে এসছে। তো এদের সেকেন্ড বার, আবার সেই সেকেন্ড বারই বলছি, এদের খাবার দাবার কমপ্লিট দুপুরের মতন। আর এদের এখনো একবার খেতে দেবো গাইস, তাও খেতে দেবো কখন বলো তো? চারটে কি সাড়ে চারটের সময়, তার আগে আমি দেবো না।
টাইমিং কি এত খারাপ যাচ্ছে নাকি বা?
তো এইবার আমি তোমাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, ধর ক্যামেরা ধর,
ধরবো আমি?
ভালো করে চোখে জুম করবে। এই দেখো চোখটা ভালো করে দেখে নাও, ভেতরে রিংগুলো ফলো করো। ডানাটা কাটা আছে, তবে সমস্যা নেই, এই ডানাগুলো উঠিয়ে দিতে হবে আমার, না উঠালে কি হবে, যদি এক মাসে ওঠে এ ডানা উঠবে, নিজে নিজে পড়বে, পড়ে উঠতে না হলেও তিন মাস সময় লাগবে। এর জন্য এক সাইড আগে ওঠাতে হবে, তারপরে এই সাইড ওঠাতে হবে, দু সাইডই বাজেভাবে কাটা আছে। তো এখন আপাতত থাকুক এইখানে। আর একে আমার ধরতে হবে, একে ধরতে হবে, একে ধরে খাঁচায় ভরতে হবে, নাহলে ওরা কোনোদিনও জোড়া নেবে না। এর জন্য, শুধুমাত্র এর জন্য, এর জন্য একটা দেশি নিয়ে আসবো, সমস্যা হবে না। এ কোনোবার একসাথে থাকতে পারলো না, পুরো সালমান খানের যা অবস্থা এরও তাই অবস্থা, ঠিক আছে, একবারও গার্লফ্রেন্ড টেকে না। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো তখন।
Two thousand years later.
তো বন্ধুরা এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। তো সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দিয়ে ঘরে ঢোকানোর সময় হয়ে গেছে। এদিকে গাইজ আমি সাড়ে চারটের সময় এসে কি দেখছি, সাড়ে চারটের সময় যেমন ওয়েদার না, সকালবেলাও দুপুরবেলাও এরকম ওয়েদার হয় না, এরকম সুন্দর গাইজ। পায়রাদের ওঠাতেও ঘরে ঢোকাতেও ইচ্ছা করছে না, কিন্তু গাইজ ঘরে ঢোকাতে হবে, যেহেতু একটু পরে আবার কুয়াশা পড়ে যাবে, শীত পড়া শুরু হয়ে যাবে, সমস্যা হবে। তো এখন সবকটা পায়রাকে আমি খেতে ডাক দেবো। আর সবকটা পায়রা ওই দেখো চালের উপরে সবকটা লাইন দিয়েছে, ওই দেখো সবকটা লাইন দিয়েছে। আর এদিকে কে কে আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। বালার বউ আছে, আমার কালু আছে, এদিকে দেশি ফিমেলটা আছে, আর নিচে কে কে আছে, চুচুর জোড় আছে, আর বাদ বাকি বালা আছে গাইজ। তো বেশ ভালো কথা, সমস্যা নেই। আর চুচুর জোড় তো আজকে একটু উড়াউড়ি উড়াউড়ি কম করছে, কারণ হচ্ছে ওর পায়ে এমনি ব্যথা, ওর পা দিয়ে অনেকটা রক্ত বেরিয়েছে। আর গাইজ নাপ্তা নাপ্তা জোড়কে কোথায় রেখেছি আগে তোমাদের সেটা দেখিয়ে আনি, চলো চলো চলো।
চলো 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 চলো, নাপ্তাকে আর নাপ্তার জোড়কে কোথায় রেখেছি তোমাদের সেটা দেখিয়ে আনি। এই দেখো গাইজ, নাপ্তা আর নাপ্তার জোড় দুটোকেই আমি এই খাঁচায় শিফট করে দিয়েছি। যেহেতু মগরাকে শিফট করলে কী হতো বলো তো, মগরা একা একা থাকতো, এই বাচ্চাটার আরও ডিস্টার্ব করতো। এর জন্য আমি এই জোড়া ধরে শিফট করে দিয়েছি, যাতে এর একটু বাইরেও সময় কাটানো হয়ে যাবে, এর যদি কোনো সমস্যা থেকেও যায়। যেহেতু একে আমি এনেছি না, তার আগে সায়নের বাড়ি থেকে একে একবার কুকুরে ধরেছিল, এর জন্যই আমি একটু আলাদা রেখেছি। তো থাকুক কয়দিন আলাদা, সমস্যা নেই, যদি কোনো সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে গাইজ। দেখো এখন আপাতত ও ভয়তে আছে, ঠিক আছে, যেহেতু খাঁচা খাঁচা চেঞ্জ হয়েছে তো একটু তো ভয় পাবেই স্বাভাবিক গাইজ। তো থাকুক এরা আপাতত, সবকটাকে খেতে দিতে হবে। দেখো সব কটা চালের উপর চলে গেছে, আর উপরে তাঁবুর অবস্থা দেখো গাইজ, এই দেখো তাঁবুর অবস্থাটা কি হয়েছে, হাওয়া হয়েছে না দুদিন, হাওয়া হয়ে তাঁবুটা উল্টে পাল্টে দিয়েছে, নিচের টিনটা দেখেছো পুরো চকচক করছে। তো এদের সবাইকে এখন খেতে দিতে হবে, আর সবাই তো আসে এখানে, আমার ডাক দিতে কোনো সমস্যা হবে না, ডাক দিলেই চলে আসবে গাইজ। চলো বেশি লেট না করে সবকটাকে খেতে দিয়ে।
আয় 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 আয়।
এখনো সবকটা আসেনি, এখনো আছে, আসছে আসছে, দাঁড়াও দাঁড়াও, চুচু আছে, মালওয়াইটা আছে, ম্যাড্রাস আছে, এই যে ম্যাড্রাস গাইস চলে এসছে। আর কে কে বাকি আছো? আর নাপ্তাটাকে তো গাইস ওই খাঁচায় রেখে দিয়েছি, নাপ্তাটা কিছুদিন আসবে না, আমার ওইখানেই খাবার দিয়ে আসতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু পরেই খাবার দিতে হবে, যেহেতু ওর ভেতরে না অতটা খাবার নেই, যতটুকু খাবার আছে এখন জুনিয়র মজনু খাচ্ছে, বেশ ভালো কথা, খাক, সমস্যা নেই। তো আয় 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 আয়, বাচ্চাটা যা হচ্ছে না দিন দিন, দেখলেই প্যার আসছে, ঠিক আছে। আয় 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 আয়। চুচু খাবে না আমার মনে হচ্ছে, চুচু তখন থেকে সকাল থেকে মেহনত করে যাচ্ছে, কি মেহনত করছে বলো তো, খ্যাট টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, ডিমের কোনো খবর নেই, আর চুচু খ্যাট টেনে যাচ্ছে। এদিকে ওর জোট তো ওই যে পাপু কেটে নিয়েছে, কি অবস্থা গাইস, শুধু রক্ত আর রক্ত। আমি যখন এখানে এসে দাঁড়ালো আমি ভাবলাম মনে হয় ওকে কিছুতে ধরেছিল, তারপরে যখন নিচে আসলো, নিচে এসে ওকে ধরার পরে বুঝতে পারলাম না যে কেউ ধরেনি, ওর পা ভেঙে ওই লোম উঠেছে, ঠিক আছে, লোম ওঠার জন্যই এরকম হয়েছে। তো ওই নাপ্তাগুলো পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, ঠিক আছে, বাইরে আসার জন্য ছটফট করছে। তো ওটা তো স্বাভাবিক করবেই, যেহেতু আজকে ওদের আটকেছি, তো বাইরে আসার জন্য ছটফট করবে। জুনিয়র মজনু এখন অভ্যাস হয়ে গেছে, ও এখন চুপচাপ খায় দায়, ঘুরে বেড়ায়, একটু বাইরের দিকে তাকিয়ে থাকে, বেশ ভালো কথা। আয় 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 আয়, জলটা নিয়ে আসি এদের।
জলটা দিয়ে দিয়েছি। তো জলটাও আগে আগে কেন জলটা দিয়ে দিলাম জানো তো, কারণ ওইদিকে নোংরা জল আছে, ওরা নোংরা জল খেতে দৌড় দিচ্ছে, এর জন্য আগে আগে জলটা দিয়ে দিলাম। তো সব কটার অলমোস্ট খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ডিমে যে কটা বসে আছে সে কটা কিন্তু খেতে গাইস পারলো না। সে কটাকে আমি কখন খেতে দেবো বলো তো? এখনও এদের একবার জল দেওয়া বাকি আছে। প্রতিদিন আমি যেটা দিই সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় প্রতিদিন আমি হালকা একটু গরম জল দিই, তার ভেতরে আমি যে কোনো একটা ওষুধ মিশিয়ে দিই, ওই ঠান্ডা ফান্ডা, তারপরে অন্য কোনো সমস্যা থাকলে সেটাও দূর হয়ে যাবে। তো সেটার জল দেওয়ার আগে তার আগে আমি ফিমেলগুলোকে খাইয়ে নেবো, সমস্যা নেই কোনো। দেখো খাচ্ছে, দেখো এখনো ফিমেল আছে, ফিমেল এমন না যে ফিমেল নেই, এই দেখো চিনাটা আছে যেরকম লাল চিনাটা ভেতরে, মানে আমাদের মেলটা খাবার পাইনি, ঠিক আছে, ফিমেলটা পাচ্ছে, ঠিকই পাচ্ছে। আর তোমাদের আমি একটা কথা বলতে চাই, তোমরা যারা যারা নতুন নতুন পায়রা পুষছো, ঠিক আছে, তারা এই শীতের ভেতরে একদমই এখন পায়রা এনো না, ঠিক আছে। পায়রা আনলে সমস্যা হবে, সমস্যা হতে পারে। কেননা আমি কেন বলছি সমস্যা হতে পারে, কারণ এখনই হচ্ছে রোগটা বেশি ছড়ায়। আর এবার তোমরা ভাবতে পারো যে দাদা তুমি আমাদের বারণ করছো, কিন্তু তুমি নিজেই পায়রা নিয়ে আসলে। আমি যেরকম আজকে একটা এনেছি, তো ওইটা এনেছি কারণ আমার ওইটা দরকার ছিল, আমার প্রচুর দরকার ছিল। এরকম প্রচুর দরকার থাকলে আনবে, তাছাড়া এমনি শখের বসে আনবে না, শখের বসে আনলেই কিন্তু লস খাবে। তো আপাতত সবকটা খাওয়া দাওয়া করে দেখো এদিকে সেদিকে চলে গেছে, আমার কোনো দামই নেই, ভ্যালুই নেই। তো দেখো এখানে খাবার আছে, দেখো সবকটা খাওয়া দাওয়া করে কোথায় কোথায় চলে গেছে। আর গাইজ ওইটার যা ডাক ফুটেছে না, তোমাদের আমি কি বলবো, চলো তোমাদের ডাকটা দেখিয়ে নিয়ে আসি। ও যা ডাক শিখেছে, ওকে জোড়া দিলে চরম বাচ্চা হবে। ওর জন্য শীঘ্রই আমার একটা কি আনতে হবে বলো তো, বালি পাউডার। আর বালি পাউডারের জন্য মিনিমাম আমার গুছিয়ে রাখতে হবে অনেক টাকা, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ, ওই দেখো ওই মালুয়াইটার পেছনে দাবড়া দাবড়ি করছে, মালুয়াইটার লাল শিরা আছে, অ্যাকশন দিয়ে দেবে। আর মগরাটা তোর কি বলবো, ওর একবারও গার্লফ্রেন্ড টিকছে না, ও আবার এই মালুয়াইটার পিছনেই ডাকছে। তো মগরাটা এখন আবার সিঙ্গেল হয়ে গেছে, দেখা যাক মগরাটার জন্য আমি কবে জোড়া আনি। গাইজ কি বলতো, বিক্রি করতে ইচ্ছা করে না, এগুলো সব আমার শখের পায়রা, এর জন্যই আমার সেল করতে ইচ্ছা করে না, নাহলে কবে এই সিঙ্গেল কাকুকে সেল করে দিতাম। তো এখন আমরা দেখে আসি, চলো এরা কি করছে, বেবিগুলো কি করছে। তোমাদের শেষবারের মতন দেখিয়ে দিই বালার বেবিগুলো। এই দেখো, এই দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। এইখানে তোমরা আমাকে বলেছো যে সরা দিয়ে দিতে, ভাই আমি চেষ্টা করবো সরা দেওয়ার, কিন্তু আমার কাছে বর্তমানে এখন অতটা বড় সরা নেই, ঠিক আছে, ছোট ছোট সরা আছে, এর জন্য আমি আজকে দেবো না, আমি আজকে দেখি ছড়াগুলো নিয়ে আসি, তারপরে আমি পরে দিয়ে দেবো। তো থাকুক এরা আপাতত, এদের বেবি তোমাদের দেখিয়ে দিই। এদের বেবি সবাই পটি করা স্টার্ট করেছে, এরাও পুরো চারি সাইড দিয়ে রাউন্ড করে দেবে গাইস মনে হচ্ছে। বাহ ভালো কথা। আর দেখো চুচু করেছে কি, দেখো তাই দেখো, বাবা চুচুর আমার একটু মনে হচ্ছে হেল্প করে দিতে হবে, বাইরে থেকে আমারও মনে হচ্ছে কিছু টেনে টেনে এনে চুচুর মুখের সামনে দিতে হবে, চুচুর একটু একটু খাটনি কমে যাবে। এই क्या करते हो, क्या करते हो গাইজ? ওম খতরনাক ওম দিচ্ছে, জাস্ট ওয়া ওম দিচ্ছে গাইজ। দেখো ডিমটা পুরো গরম, দেখবে মানে বুঝবে কি করে তোমরা, আমি ফিল করছি, তোমরা আমার ফিলিংসটা বোঝো। খুবই গরম, সুন্দর গরম। থাকো, নিয়ে বসে থাকো, তোমাদের যদি কাজে লাগে তাহলে তোমাদের ইউজ করব, ঠিক আছে? যদি কাজে লাগে। থাকো, হ্যাঁ খুব সুন্দর চটিয়ালা জোড়া আমার খুব সুন্দর, এই দেখো। তো থাকুক, সমস্যা নেই। সবকটা গাইজ এখন মনে হচ্ছে উঠতে ইচ্ছা করছে না, ঠিক আছে? ওদের মজা পেয়েছে না, এখন যেহেতু একটু রোদ আছে অনেকটা, আর হাওয়া কম হচ্ছে, তো ওদের মজাই লাগছে গাইজ। তো তোমাদের মাছগুলো দেখিয়ে দিই। ওই দেখো, আমি যখন যাই তখন একটা মাছও ওঠে না, এখন দেখো অনেকগুলো মাছ উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো লাল লাল ছোটো মাছটা, দেখছো লাল ছোটো মাছটা উপর দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। থাকুক, সমস্যা নেই। তো গাইজ ব্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখাবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কন্টেন্ট নিয়ে। তো টাটা বাই বাই।